আসসালামু আলাইকুম দর্শক નિર્দিধাই নিশ্চিতভাবে বলা যেতে পারে ভয়ঙ্কর এক রক্তপাতের দিকেই যাচ্ছে দেশ আপনারা নিশ্চয়ই মৃদু শুনেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর অন্যতম শীর্ষনেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজিপুরে হামলা হয়েছে তার গাড়ি বহরে দশ থেকে বারোটি মোটর সাইকেল এসে হামলা চালায় তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পরপরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পিছন পিছন একদল দুর্বৃত্ত তারা করে এটা সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং এই ঘটনার পরপরি তার যারা সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদ কিংবা সার্জি সালমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন তারা সেখানে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এবং তাদেরকে কথা বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যে এই হামলাকারীদের না ধরা হলে করে দেয়া হবে। এখন যে এই করুক অবশ্যই আমরা নিন্দা জানাই আমরা এ ধরনের রাজনীতি চাইনি অন্তত পাঁচ আগস্টের পরে অথবা পাঁচ আগস্টের পরে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাধারণ মানুষ থেকে আর যারা ছিলেন তারা কেউ এটি চায়নি তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা হাসান আবদুল্লাহ কিংবা সার্জিস আলমরা এর আগেও কয়েক দফায় হামলার শিকার হয়েছেন সেক্ষেত্রে কেউ কেউ বা বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক সাজানো নাটক আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে যেহেতু আমলীগ নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটা করেছে আচ্ছা ছাত্রলীগী কি শুধু করতে পারে বা আমলীগ করতে পারে আমরা তো দেখছি করতে পারে না আমি সে কথা বলছি না কিন্তু আমরা তো ছাত্রদলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন সাত কলেজ নিয়ে আন্দোলন চলছিল সেই সাত কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেমনস্ট্রেশন করছিল তখনও সার্জিস আলমরা হামলার শিকার হয়েছেন আহ হাসান আবদুল্লা হামলা হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম হামলার শিকার হয়েছে জামাতের সঙ্গে আমরা মুখোমুখি অবস্থান দেখছি এনসিপি নেতাদেরকে কখনো কখনো অতএব ঢালাও ভাবে নিশ্চয়ই আমরা এককভাবে কারোর প্রতি দায় চাপাতে পারি না তবে হামলা হয়েছে এটা তো বাস্তবতা পাঁচ আগস্টের পর থেকে বা পাঁচ আগস্টের অভ্যুত্থান থেকে মানুষের একটি প্রত্যাশা ছিল একটি সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসা এই বাংলাদেশের সেটি তো হয়নি কেন হয়নি কারা শুরু করছে যে মবগুলো ক্রিয়েট করা হয়েছে দফায় দফায় বুলডোজার আতঙ্ক সৃষ্টি করা হয়েছে কারা করেছে আমরা তো সব জানি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিনের পর দিন যে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে প্রতিহিংসা রাজনীতি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়েছে আওয়ামী লীগ তো প্রতিহিংসা রাজনীতি করেছিল এটা তো সত্য কথা জেগে বসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগ বিরোধিতাই এখন জাতীয় নাগরিক পার্টির একমাত্র পুঁজি তাদের সামনে অন্য কোনো লক্ষ্য বা আদর্শ নিয়ে এটা স্পষ্ট হয়ে বলতে চাই এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তা নিয়ে যেমন একটা উত্তেজনা কাজ করে আমি সে কথা বাদ দিলাম নির্বাচন প্রলম্বিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবং সরকারের কিংস পার্টি এটা তো এখন ওপেন সিক্রেট এর নতুন করে কিছু বলার নাই এই যে ছাত্র সমন্বয়দের দল তারা যে তাল বাহানা শুরু করেছে এই তাল বাহানার মধ্য দিয়ে নির্বাচন না করার যে একটা মানসিকতা তার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতির যারা আর যারা স্ট্রিখোল্ডার রয়েছেন তারা কি খুব শিগগিরই মাঠে মাঠে নামবেন না অবশ্যই নামবেন রক্তপাত অনিবার্য সেই রক্তপাতে আরও কতশো মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না তবে একথা তো সত্য যে অনেক আগে থেকেই আমরা আশঙ্কা করে আসছি নির্বাচন কবে হবে না হবে সেটি ঠিক ঠিকঠাক করে বলতে না পারলেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং এ কথা তো এখন বলা হচ্ছে যে নির্বাচন প্রলম্বিত করতে নির্বাচন না দেওয়ার জন্য প্রয়োজনে একটা যুদ্ধের খুব প্রয়োজন অনেকের যুদ্ধের প্রস্তুতি দেওয়া হচ্ছে এগুলো এমনি এমনিতে না যারা এই অভিযোগ করছেন যারা প্রশ্নগুলো তুলছেন এমনিতে তো আর করছেন না তার লক্ষণ তো আমরা বিভিন্ন পর্যায়ে থেকে দেখছি এবং নির্বাচন আগামীতে কবে হয় তার কোন রোড ম্যাপ তো সরকার দিচ্ছে না একের পর এক নানান ধরনের অস্থিরতা আমাদের সামনে জন্ম দেওয়া হচ্ছে এবং এই যে আঙুলিকে নিষিদ্ধ করা কথা বলা হচ্ছে আঙুলিকে নিষিদ্ধ করবেন করেন ভালো কথা কিন্তু তা করে কি যে টার্গেট নিয়ে এগুলো করা হচ্ছে সেটা সম্ভব আওয়ামী লীগ বিএনপির রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করা বা নির্মূল করা সম্ভব এত সহজ না উদাহরণ তো দিই সবসময় আওয়ামী লীগ বিএনপিকে নির্মূল করতে না চাইলেও একবার রাজনীতি থেকে বাইরে রাখতে চেয়েছিল পেরেছে তারা কত অত্যাচার নির্যাতন কারাগার জেল জুলুম বলিয়া সবকিছু মাখায় নিয়ে তারা তো টিকে আছে বীর দর্পে বরং আগে চার জন জনপ্রিয় হয়েছে সেই জায়গা থেকে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা এই যে চরম প্রতিহিংসা রাজনীতি এর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা অনুমান করতে পারছি কিন্তু যারা ক্ষমতা লোভী যাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই সে পুরোনো রাজনৈতিক দল হোক কিংবা নতুন রাজনৈতিক দল হোক তারা বুঝেও সেদিকে তারা কর্ণপাত করে না চোখে দেয় না প্রয়োজন তো শুধু ক্ষমতার অতএব আমরা এটুকু ভেবে আতঙ্ক হই আতঙ্কগ্রস্ত হই যে আগামী যে বাংলাদেশ যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন এই ছাত্র সমন্বয়টা একটা দেখাচ্ছিল অবশ্যই তাদের প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল একটা শ্রদ্ধাবোধ ছিল এখন সেই বোধের মাত্রা নিঃসন্দেহে তার যে ব্যারোমিটার ক্রমান্বয়ে তার পারদ নিচের দিকে নামছে আজকে হাসনাত আবদুল্লাদের রক্তক্ষরণ হয়েছে অনেকেই উত্তেজিত যখন মপ ক্রিয়েট করে আওয়ামী লীগে অসংখ্য নেতা কর্মীদের উপর হামলা চালানো হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের কি অবস্থা বলবেন না যাদেরকে ফ্যাসিবাদ করছেন তাদের শাসন আমলের সময় আমরা এই কথাগুলো বলেছি তারা কানে তোলেনি ইতিহাসে নির্মম ভাগ্য তাদেরকে বরণ করতে হয়েছে নিশ্চয় আরো অনেক ধরনের ভাগ্য বরণ করতে হবে সবশেষে যারাই এই হামলাটি চালিয়েছে অবশ্য তাদের গ্রেপ্তার করা হোক আমরা চাই কিন্তু গ্রেপ্তার নামে আবার ওই যে অপারেশন হান্ট হয়েছিল তেমন কিছু যেন না হয় আল্লাহ হাফিজ